সম্পর্কে আমরা অনেকে পরিপূর্ণ পরিষ্কার না অনেকে ধোঁয়াশার মধ্যে কর্তা যিনি তিনি তার পরিবারের সকল সদস্য যারা তার একান্নভুক্ত যাদের ভরণ পোষণ তিনি দিচ্ছেন দ্বিতা এটা তার অধীনে তারা সবার তরফ থেকে তাদের সবার তরফ থেকে পরিবারের কর্তা যিনি উনি দিবেন আপনি আপনার স্ত্রী আপনার সন্তান সন্ততি এমনকি দুধের বাচ্চা সবার হেড কাউন্ট করে সবাইর তরফ থেকে আপনি ফিত্রা আদায় করবেন ফিত্রাটা কি ফিত্রাটা হলো নবী করিম সাল্লাল্লাহু বলেছেন এটা তহর atan লিসাওয়মি আনিল লাগভি ওয়া আলফাস ওয়া ত্বআমাতাল লিল মাসাকিন এটা হলো রোজাদার ব্যক্তির রোজাকে রোজা রাখতে গিয়ে যে আমাদের ভুলটি হয় আমাদের যে ত্রুটি বিচ্যুতি হয় আমাদের যে আপনার অহেতু কথা বলা হয় এসব কাজগুলো থেকে রোজাকে রিফাইন করা এসব কাজগুলো থেকে রোজাকে পরিছম করা এই কাজটা ফিতির করে সেজন্য সবকা ফিতির দেওয়া আরেকটা উদ্দেশ্য হলো মিসকিনদের খাদ্য দান কর্মসূচি। পৃথিবীতে খাদ্য দানের কথা জানি শুনি বিভিন্ন সংস্থা বিভিন্ন প্রতিষ্ঠান দেশীয় আন্তর্জাতিকভাবে করে কিন্তু ইসলাম যে খাদ্য দান কর্মসূচির নির্দেশ দিয়েছে সেই দান কর্মসূচি পৃথিবীর সবচাইতে ব্যাপক এরকম ব্যাপক খাদ্যদান কর্মসূচি অন্য কোন প্রতিষ্ঠান কখনো দেওয়ার কথা কল্পনা করতে পারে না একটা দিন ঈদের দিন অন্তত পৃথিবীর সকল সকল গরিব মানুষের বাসায় ভালো খাবারের ব্যবস্থা থাকবে এটা নিশ্চিত করতে চাই ইসলাম যে ঈদের দিনটা অন্তত মন ভরে হাসি মুখে মানুষ যার যার যে প্রিন্সিপাল ফুড আছে সে ফুড প্রধান খাদ্য যেগুলো আছে সেগুলো তাদের বাসায় থাকবে এবং তারা এই একটা দিন অন্তত না খেয়ে থাকবে না খাবারের কষ্ট করবে না মন ভরে একটু খাবে এই ব্যবস্থা যেন হয় সেজন্য এই ফিতরার নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে এটা ওয়াজিব এটা আবশ্যক এই ফিতরা আদায় করাটা জরুরি এটা কোনো নফল কাজ না করলে গুণ হবে অতএব এই ফিতরাটা আমরা সঠিকভাবে সময় আদায় করব ইনশাআল্লাহ তালা ফিতরা আদায়ের সাথে জাকাতের সম্পর্ক আছে কিনা এটা নিয়ে ইমামদের মধ্যে মত পার্থক্য আছে কিন্তু আমরা সবাই চেষ্টা করব যার যার জায়গা থেকে দেওয়া যদিও আপনার ফিতরা আদায়ের ব্যাপারে হানাফি মাজাবের ফতোয়া হলো যে এটা শুধুমাত্র যাদের উপরে জাকাত আবশ্যক হয় তাদের জন্য ওই পরিমাণ সম্পদ থাকলে তাদের উপরে বর্তায় বাকিরাও দিতে পারেন রোজাদার হিসাবে রোজাকে রিফাইন্ড করার জন্য অন্যান্য মতো অবশ্য ধনী হোক গরিব হোক সবার তরফ থেকে দিতে হবে তো যাই হোক এই ফিতরা আমরা আদায় করার চেষ্টা করবো কখন এটা হবে চাঁদ উঠার পর ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে নিয়ে আপনার আহ ঈদের নামাজের আগ পর্যন্ত এই সময়টাতে আমরা ছোটবেলায় দেখেছি আমাদের মা চাচিরা ফিতরার টাকা রেখে দিতেন রেখে দিয়ে দুই টাকা দুই টাকা করে দিতেন এবং দুই টাকা দুই টাকা করে তখন টাটকা নোট দু টাকা নোট থাকতো এক টাকার নোট থাকতো এক টাকা দুই টাকা করে দিতেন এবং এটা রেখে দিতেন যে গরিব আরো আসবে ঈদের দিন দুপুরে কিছু আসবে বিকালে কিছু আসবে তাদেরকেও দিতে হবে এই জন্য সব দিতেন না তো এইভাবে দিলে ফিতরা আদায় হবে না এটা ওনারা জানতেন না ভুল পদ্ধতিতে ফিতরা দিতেন আমি কেনমি সাদা আল্লাসাল্লাম বলেছেন ফমান আদ্দাহা কবলা সালাতি ফাহিয়া সাদাতাহ মকবুউলা যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করবে সেটা ফিতরাহ হিসাবে গ্রহণযোগ্য হবে আল্লাহর কাছে ওমান আদ্দাহ বা আদা সালাতে ফাইয়া সাদাত মিনার সাদাত আর যে ব্যক্তি ঈদের নামাজের পরে ফিতরা দিবে সেটা জেনারেল ডোনেশন হয়ে যাবে এটা ফিতরা হবে না আপনার ফিতরার ভূমিকা ওইটা রাখবে না অতএব ঈদের নামাজের আগে দিতে হবে দেখুন ইসলামের সৌন্দর্য ঈদের নামাজের আগে কেন পরে হলো সমস্যা কি এমন ইসলাম চায় আপনি আমি আমাদের যে আনন্দ আছে আমাদের যে ভোগ আছে আমাদের যে উৎসব আছে আমাদের যে উল্লাস আছে আমাদের যে ফুর্তি এটা করবার আগে আমি অন্তত এক বা একাধিক পরিবারের হাসি এবং আনন্দের ব্যবস্থা করে তারপর আমি হাসব এ হলো ইসলামের নির্দেশনা আমি একটা গরিবের বাসায় খাবার পৌঁছাই দেব সেই খাবার সেই খাদ্য তাদের আনন্দের কারণ হবে দেন আমি ঈদগাহে যাব কারণ ঈদের পূর্ণতা ঈদের আনন্দ এটা ষোলো কলায় পরিপূর্ণতা পায় কখন ঈদগাহে যাওয়ার পর ঈদগাহে যাওয়ার পর ঈদের নামাজ পড়লেন এটা হলো ঈদের আনন্দ পূর্ণ মাত্রায় পাওয়া এই ঈদের আনন্দ পরিপূর্ণ মাত্রায় আপনি করবেন তার আগে অভাবী পরিবারের মুখে হাসি ফোটাবেন অর্থাৎ আপনি ভোগ করেন এই দিনটা আপনাকে ভোগ করার জন্য আল্লাহ তালা দিয়েছেন এটা ইয়ম আকলিন রসুন এটা খাওয়া এবং পান করার দিন আনন্দ করার দিন আপনি খান হালাল খাবার খান হালাল পানীয় পান করেন এটার জন্য এই দিনটা আল্লাহ আপনাকে দিয়েছেন বাট আপনার আনন্দের আগে আপনার ভোগের আগে ইসলাম আপনাকে ত্যাগের শিক্ষা দিয়েছে ঠিক একই কথা ঈদুল আজহাতেও ঈদুল আজহাতে আল্লাহ তালা সে সম্পর্কে বলেছেন ফাকুল মিনহা তেমন

নবী করিম সাল্লাম এটাকে খাদ্য দান কর্মসূচি বলেছেন এটাকে খাদ্য বিতরণ কর্মসূচি বলেছেন তহমাতিন বলেছেন এটা খাদ্য বিতরণ কর্মসূচি সেইভাবে হিসাবে আপনি যদি সরাসরি খাদ্য দেন আর তাতে যদি গরিবের উপকার হয় তো আলহামদুলিল্লাহ সেটা সরাসরি হাদিসের উপর আমল হলো তবে খাদ্য না দিয়ে আপনি যদি খাদ্য কেনার টাকা দিয়ে দেন যেহেতু খাদ্যের মধ্যে বিভিন্ন আইটেম আছে বিভিন্ন নিড আছে সে তার প্রয়োজনীয় জিনিসটা কিনে নিতে পারবে আপনি হয়তো চাল দিবেন চাল হয়তো তার বাসায় আছে তার দরকার একটা মুরগি আপনি হয়তো তাকে চাল দিবেন তার বাসায় হয়তো চাল আছে তার দরকার হলো অন্য কোনো কিছু তেল তাহলে সেক্ষেত্রে টাকা দিলে তার প্রয়োজনীয় খাদ্যটা যেন সে কিনে নিতে পারে খাদ্যের মূল্যটা দিয়ে দিলে তিনি যেন কিনতে পারে প্রয়োজনীয় খাদ্যটা এটাতেও ফিতরা আদায় হবে এবং এটা অনেকই মামদের মত যদিও অনেকই মামরা এর সাথে ডেফার করেছেন কিন্তু এগুলো নিয়ে আমাদের খুব বেশি কেওয়াজ বাঁধানোর কিছু নেই আপনি খাদ্য কিনে দেন আমি সাধারণত যেটা করি প্রতি বছর জাস্ট অভিজ্ঞতা শেয়ার করা আমরা চাইলে কামল করতে পারি যে কোন একটা গরিব পরিবারকে বা বেছে নিয়ে সে পরিবারে যা যা মূল খাদ্য আছে হয়তো ধরো দশ কেজি চাল দুইটা মুরগি কিছু শ্যামাই কিছু চিনি যা যা ঈদের দিন একটা পরিবারে লাগে এক দুই কেজি আতব চাল সবকিছু কিনে একটা পরিবারকে সম্পূর্ণ কমপ্লিট একটা প্যাকেজ দেওয়া ইসলাম আপনাকে এটা বাধ্য করে না এটা নিজে থেকে আপনি আরো বাড়িয়ে দিলেন যাতে করে একটা পরিবার এদের দিন খুব আনন্দ করে খেতে পারে এই সুযোগ আছে এখন আমরা ফিতরা টাকা দিয়ে দিলে আদায় হবে কিনা নাকি খাদ্যই দিতে হবে এটা নিয়ে আমরা বিশেষ করে যেইভাবে কড়াকড়ি করি এবং যেভাবে বাড়াবাড়ি করি এটা কোনো কোনো ক্ষেত্রে সীমাবালঙ্গনের পর্যায়ে চলে যায় এটা আমাদের করা উচিত না যেখানে ইমামদের ফকিরদের মুস্তাহিদগণের একাধিক গবেষণা আছে একাধিক মত আছে এবং বিশেষ করে দানের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ মূলনীতি হলো গরিবের জন্য কোনটা বেশি উপযোগী সেটা মাথায় রাখা আমি সৌদি আরবে দেখেছি সেখানে সাধারণত সবাই খাদ্য দিয়েই দেয় নগদ টাকা দিয়ে দেওয়ার কালচার নাই কারণ সেখানকার অলামা ইকরামের ফতোয়া হলো নগদ টাকা দিয়ে আদায় করলে ফেতরা আদায় হবে না তো যার তারা খাদ্য দিয়েই দেয় সবাই এই খাদ্য দিয়ে দেওয়ার ফলে যেটা হয় চাউলের বস্তা থাকে তিন কেজির বিভিন্ন প্যাকেজ থাকে একটা ফ্যামিলির কয়জন মেম্বার সেই অনুযায়ী প্যাকেজ করা থাকে সকল সুপার শপে রমজানের শেষের দিকে শেষ দশ দিন এসে এই ফিত্রার চাউল ভরে যায় সব দোকান মানুষ কিনে কিনে সেগুলা দেয় তো সেখানে এমনি গরিবের সংখ্যা কম আবার দেখা যায় সবাই মিলে এক আইটেম দেয় চাল তো এরকম অনেক গরিব আছে যে পিক আপ নিয়ে এসে মসজিদের সামনে বসে পিক আপ নিয়ে এসে মসজিদের সামনে বসে পিকআপের ডালা খুলে দেয় দিয়া মহিলা বসে গেছে সবাই ওই দোকান থেকে চাল কিনে কিনে তার পিক আপে ফেলতেছে তো পিকআপটা ফুল হয়ে গেল সে নামায় আনতেছে। আবার নিয়ে তো দেখা গেছে এত তো হাজার প্রবাসী বাঙালি ইন্ডিয়ান যারা থাকে তারা দেখা যায় ওই দানকারী হয়তো বিশ্বিয়াল দিয়ে চালটা কিনে দিল ওই মহিলা সেটা পাশরিয়াল আতরিয়াল যা পাইলো বিক্রি করে দিল তাহলে এটা দেখি গরিবের লাভ হলো না ক্ষতি হলো গরিবের তো লাভ হলো না এইরকম পরিস্থিতি কিন্তু এটা কিন্তু বাস্তবতা যখন সবাই মিলে একটা আইটেম দিবে তখন কি হবে গরিবের প্রয়োজন করুন হবে না গরিব দামে পাবে তো সেই বাস্তবতা মাথায় রেখে যদি মূল্য দিয়ে টাকা দিয়ে ফিতরা আদায় করা হয় অনেক ইমানদের মতে আদায় হবে মামা বহাম্লা সহ আরো অনেক ইমানদের মতে আদায় হবে এবং তাবিদের মধ্যে সোমতা হাসান বসরি শ্রী গতকাল রাতে আমি দেখেছি উনি সহ আর অনেক বড় বড় তাবিদের মত যে গরিবের জন্য যেটা বেশি উপযোগী সেটা দিলে আদায় হবে এখানে উদ্দেশ্য হলো গরিবকে উপকৃত করা যদিও মূল উদ্দেশ্য খাদ্য দান কর্মসূচি কিন্তু যদি আপনি সরাসরি খাদ্য দিতে পারেন তার কিনিটা সেটা জেনে আপনি খাদ্যটা দিতে পারলেন তো সেটা হলো সোনার উপর সোহাগা সবচেয়ে বেটার যেটা আমি নিজে করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ যে খাবারটাই দেই কিন্তু তার নিট কি আছে সেটা যাতে পরিপূর্ণভাবে ফিল হয় সেভাবে